জেলা ছাত্রলীগ কর্তৃক ঘোষিত বিগত বিয়ানীবাজার উপজেলা কলেজ ও পৌর ছাত্রলীগের যে কমিটি দিয়েছিল, সেই কমিটিতে বিভিন্ন চোরাকারবারিদের দিয়ে কমিটি গঠন করায় আমি প্রথমেই তাদেরকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, যারা চিনিকাণ্ডে যুক্ত করে বাংলাদেশ ছাত্রলীগকে কুলসিত করেছে, বাংলাদেশ ছাত্রলীগের নাম ক্ষুণ্ণ করেছে। এই বিয়ানীবাজারের মাটিতে যারা বাংলাদেশ ছাত্রলীগের নামে বাংলাদেশ ছাত্রলীগকে কলঙ্কজনিত একটা অধ্যায় নিয়ে এসেছে, আমি তাদের প্রতি তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং আইনিভাবে তাদেরকে প্রতিহত করার আহ্বান জানিয়ে নেতৃবৃন্দকে আমি আহ্বান করি। কেন্দ্র ছাত্রলীগের এই আজকের এই যে বিলুপ্তি, উপজেলা পৌর কমিটি যে বিলুপ্তি ঘোষণা করেছে, সেই সুবাদে আমি কেন্দ্র ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারিকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের বিয়ানীবাজার ছাত্রলীগ কলঙ্কমুক্ত হয়েছে আজকে, এই প্রত্যাশা রাখি। এবং পরিশেষে আমি বলতে চাই, উপজেলা এবং কলেজ ছাত্রলীগের, উপজেলা এবং পৌর ছাত্রলীগের যারা নামধারী এবং যারা ছাত্রলীগকে কলঙ্কিত করেছে, তাদেরকে আইনিভাবে তাদেরকে আইনিভাবে বিচারের আওতায় অতি সত্বর নিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে মুক্তির মিছিলে। জয় বাংলা। সাদ্দাম ইনান পরিষদ সবার সেরা পরিষদ, সাদ্দাম ইনান পরিষদ, ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
সবার সেরা পরিষদ, সাদ্দাম ইনান পরিষদ, সবার সেরা পরিষদ। লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রলীগের পক্ষ থেকে।
জয় বাংলা।